আমার ফোনের স্পেস কম থাকায় আমি ইউটিউবে লাইভ করেছি। আমাদের স্টোরেজ খুব কম লাগবে, যেহেতু আমরা কম্পিউটার ইঞ্জিনিয়ার, যেটা একটু সামান্য পরিমাণ সাধারণ পার্সনের থেকে বেশি হওয়াটা উত্তম, ঠিক আছে। তো বিষয়টা হলো আমাদের এখানে দেখতে পাচ্ছি, স্পষ্টভাবে বোঝা যাচ্ছে না, সরি দুঃখিত। দেখতে পাচ্ছি এখানে মাইক্রোপ্রসেসর রয়েছে। আমরা ডিজিটাল ইন্টারফেসিং এর মাইক্রোপ্রসেসর চিত্র দেখে আমরা উপস্থাপন করবো, মানে চিত্র থেকে বুঝবো। সেক্ষেত্রে আমাদের কি হবে একটু বুঝে নেই। আমরা সর্বপ্রথম ডিজিটাল মাইক্রোপ্রসেসরের যখন বর্ণনা দিব, ইন্টারফেসিং এর বর্ণনা দিব, সর্বপ্রথম আমরা দিব কি ডিজিটাল ইন্টারফেসিং কাকে বলা হয়। ডিজিটাল ইন্টারফেসিং কাকে বলা হয়? তাহলে মাইক্রোপ্রসেসর ও পেরিফেরালসের মধ্যে যে ইন্টারফেসিং সংঘটিত হয় তাকে মূলত ডিজিটাল ইন্টারফেসিং বলা হয়। তার ডিজিটাল ইন্টারফেসিং এর কি হচ্ছে একটু চিত্র দেখে বুঝি। এখানে যে মাইক্রোপ্রসেসর রয়েছে এবং পেরিফেরাল ডিভাইস রয়েছে, সেই ডিভাইস সমূহের ডাটা, সেই ডিভাইস সমূহের ডাটা কি করে manipulation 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 data কি করে, ডাটা ট্রান্সমিশন সম্পূর্ণভাবে হয়ে থাকে না। অর্থাৎ আমরা এটা বলতে পারি মাইক্রোপ্রসেসর ও পেরিফেরাল ডিভাইস সময়ের ডাটা ম্যানিপুলেশন স্পিড সমান হয় না। অর্থাৎ এখানে এই মাইক্রোপ্রসেসর এবং পেরিফেরালসের ডিভাইসে যে ডাটা স্পিড রয়েছে, মানে এটা যেভাবে কাজ করবে, মাইক্রোপ্রসেসর যেভাবে কাজ করবে, পেরিফেরালস কিন্তু সেভাবে কাজ করতে পারবে না। কারণ আমরা জানি মাইক্রোপ্রসেসর খুব দ্রুত গতি সম্পন্ন হয়ে থাকে। তাহলে সেক্ষেত্রে আমরা বুঝতে পারি এই জায়গায় মাইক্রোপ্রসেসর ও পেরিফেরাল ডিভাইস সময়ের ডাটা ম্যানিপুলেশন স্পিড সমান হয় না। এক্ষেত্রে কি হয়, এই ক্ষেত্রে এটা হয় যে এক্ষেত্রে এখানে স্পষ্ট হয়ে দেখা যাচ্ছে না, যাই হোক, এক্ষেত্রে এটা হয় যে এক্ষেত্রে ডাটা যে ট্রান্সফার মানে ট্রান্সমিশন হয়, মানে ডাটা যে আদান প্রদান হয়, সেই ক্ষেত্রে মূলত কি হয়, এখানে স্মুথলি ভাবে হয় না। মানে স্মুথলি বলতে কি, এখানে মানে সুন্দরভাবে হয়ে থাকে না, এখানে একটু বাধাপ্রাপ্ত বা কোনো সমস্যা দিকে দিতে পারে। তাহলে এই জন্য আমরা বলতে পারি মাইক্রোপ্রসেসরের ডাটা ট্রান্সমিশন মিশন এটি কি হয় না, স্মুথলি ভাবে হয় না। স্মুথলি ভাবে যেহেতু হয় না, তাহলে কি হতে পারে, তাহলে ডিজিটাল ও ডিজিটাল মাইক্রোপ্রসেসরে মাইক্রো ডিজিটাল ইন্টারফেসিং এ সরি ডিজিটাল ইন্টারফেসিং এ মাইক্রোপ্রসেসর ও পেরিফেরাল ডিভাইস যে রয়েছে, মাইক্রোপ্রসেসর এবং পেরিফেরাল ডিভাইসের মধ্যে একটি ইন্টারফেসিং ইউনিট হিসেবে একটি পোর্ট ব্যবহৃত হয়। এই পোর্ট ব্যবহৃত হওয়ার কারণে মাইক্রোপ্রসেসরে পোর্ট ব্যবহারের কারণে এটি দ্রুত সম্পূর্ণ ডাটা মাইক্রোপ্রসেসর থেকে পেরিফেরালের মধ্যে ডাটা কি হয়, ডাটা ট্রান্সফার হয়ে যায়। এটিই মূলত হচ্ছে ডিজিটাল ইন্টারফেসিং এর কার্যাবলী। তো আমরা এইভাবে আবারও উপস্থাপন করতে পারি ডিজিটাল ইন্টারফেসিং কাকে বলা হয়। আমরা আবারও বলতে পারি ডিজিটাল ইন্টারফেসিং কাকে বলা হয়, তাহলে মাইক্রোপ্রসেসর ও পেরিফেরালস ডিভাইসের মধ্যে ইন্টারফেসিং করাকে বলা হয় ডিজিটাল ইন্টারফেসিং। ডিজিটাল ইন্টারফেসিং এর চিত্র থেকে আমরা কিভাবে বুঝতে পারি, এখানে দেখতে পাচ্ছি মাইক্রোপ্রসেসর, এখানে দেখতে পাচ্ছি পেরিফেরাল ডিভাইস। মাইক্রোপ্রসেসর এবং পেরিফেরাল ডিভাইসের data manipulation speed manipulation speed সমান হয় না, বা ম্যানিপুলেশন স্পিড একই হয় না, ঠিক আছে। যেহেতু একই হয় না, সেই ক্ষেত্রে মূলত এখানে ডাটা ট্রান্সমিশনের ক্ষেত্রে কি হয়, স্মুথলি হয় না, ডাটা ট্রান্সমিশন স্মুথলি হয় না। স্মুথলি না হওয়ার কারণে ডিজিটাল ইন্টারফেসিং এ মাইক্রোপ্রসেসর এবং পেরিফেরাল ডিভাইসের মধ্যে একটি ইন্টারফেসিং পড ব্যবহার করা হয়। ইন্টারফেসিং ইউনিট ইউনিটের মধ্যে মানে ইন্টারফেসিং ইউনিট হিসেবে একটি পড ব্যবহৃত হয়। যেই পড কি করে, যেই পটের মাধ্যমে মূলত ডাটা ট্রান্সমিশন বা দ্রুতগতি হয়ে থাকে। দ্রুতগতি কেমনে হয়, কার সাথে হয়? এখানে মাইক্রোপ্রসেসর এবং পেরিফেরাল ডিভাইসের মধ্যে দ্রুত গতি ডাটা দুটো মানে মাইক্রোপ্রসেসর এবং পেরিফেরাল ডিভাইসের মধ্যে ডাটা দ্রুত ডাটা ট্রান্সমিশন সম্পন্ন হয়ে থাকে। এটি হচ্ছে ডিজিটাল ইন্টারফেসিং এর কার্যাবলী। এটা আমরা চিত্র থেকে বুঝতে পারলাম। যাই হোক, এখন আমরা এনালগ ইন্টারফেসিং কীভাবে উপস্থাপন করব এটা সুন্দরভাবে দেখলে আপনারা বুঝতে পারবেন, বা আমি পরবর্তীতে দেখলে বুঝতে পারবো। হ্যাঁ, এখানে ফোনে যেন কি যেন বোঝাচ্ছে গেছে, যাই হোক, লকড ডিভাইস বুঝলাম না। হ্যাঁ, তো অ্যানালগ ইন্টারফেসিং কাকে বলা হয়, অ্যানালগ ইন্টারফেসিং এর কার্যাবলী, এই সমস্ত বিষয় সম্পর্কে আমরা উল্লেখ করব। তো দেখা যাক অ্যানালগ ইন্টারফেসিং কাকে বলা হয়। এখান থেকে আমি উপস্থাপন করব। আপনারা সবাই যারা রয়েছেন বা ভিডিও ভবিষ্যতে দেখবেন তাদের জন্য আশা করা যায় একটু উপকৃত হবে। তো সেই ক্ষেত্রে আমরা কি করব, অ্যানালগ ইন্টারফেসিং কাকে বলা হয়, ডিজি অ্যানালগ ও ডিজিটালকে ডিজিটাল সিস্টেমকে সংযোগ করার জন্য যে ইন্টারফেসিং করা হয় তাকে মূলত অ্যানালগ ইন্টারফেসিং বলা হয়। অ্যানালগ ইন্টারফেসিং এর ক্ষেত্রে বইয়ে দেখো কত বড় রয়েছে, আমরা বইটা পড়বো না, আমরা সহজভাবে পড়বো, চিত্র দেখে আমরা সুন্দরভাবে পড়ে নেব। তো সেইভাবে কীভাবে পড়বো, এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি ইনপুট, তারপরে দেখতে পাচ্ছি সেন্সর, তারপরে রয়েছে ওপি মানে অপারেশন, এএমপি অ্যাম্পলিফায়ার সার্কিট, এখানে এডিসি হচ্ছে যে অ্যানালগ টু ডিজিটাল কনভার্টার, এবং এখানে রয়েছে একটি অ্যাড্রেস বাস। কোনোটার কি কাজ রয়েছে আমি সুন্দরভাবে বুঝিয়ে দেবো। এখানে মাইক্রোপ্রসেসর এবং ডিএসি আমরা সর্বপ্রথমে আমরা আউটপুট পাবো, মানে এগুলো আমরা কি মানে এগুলো দেখে নিলাম যে কিভাবে কি মানে এর মধ্যে কি কি রয়েছে। তো এক্ষেত্রে আমরা হ্যাঁ এক্ষেত্রে আমরা কি করব, এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে ইনপুট। ইনপুট সেন্সরে কি করা হয়, ইনপুট সেন্সরে করা হয় তাপ, চাপ, তাপ, চাপ, প্রবাহ যেগুলো রয়েছে এগুলো মনে করো ফিজিক্যালি রশ্মি, ফিজিক্যালি রশ্মিকে ইলেকট্রিক্যাল রশ্মি সিগন্যালে রূপান্তরিত করে। অর্থাৎ এখানে আমরা কি করলাম, তাপ, চাপ বা তাপ, চাপ, আলো বা যেটাই প্রবাস করলাম না কেন, এটি ফিজিক্যালি রশ্মিকে ফিজিক্যাল রশ্মিকে ইলেকট্রিক্যাল রশ্মিতে রূপান্তর করে বা ইলেকট্রিক্যাল সিগন্যালে রূপান্তর করে, সরি ইলেকট্রিক্যাল সিগন্যালে রূপান্তর করে। এই ইলেকট্রিক্যাল সিগন্যালে রূপান্তর করে সেন্সরের কাজ হচ্ছে ইলেকট্রিক্যাল সিগন্যালে রূপান্তর করা। ইলেকট্রিক্যাল সিগন্যালকে কি করে, এখানে ও এমপি অ্যাম্পলিফায়ার সার্কিটে ব্যবহার করা হয়, মানে অপারেশন অ্যাম্পলিফায়ার সার্কিটে প্রয়োগ করা হয়, বা এই উক্ত সিগন্যালকে আমরা এখানে দেখতে পারি, উক্ত সিগন্যালকে বা সেন্সর থেকে উক্ত সিগন্যালকে অপারেশন অ্যাম্পলিফায়ার সার্কিটে প্রেরণ করা হয়। এই প্রেরণকৃত ডাটাকে আমরা জানি অনেক সময় সেন্সর থেকে কম পরিমাণ সিগন্যাল আসতে পারে, ইলেকট্রিক্যাল সিগন্যাল, সেই সিগন্যালকে অ্যাম্পলিফিকেশন সার্কিট অপারেশনের মাধ্যমে অপারেশনের মাধ্যমে এটি ঠিক করে থাকে, বা এটিকে কি করে অনেক সময় কি করে থাকে, এটাকে অনেক সময় করে থাকে, এটাকে দেখে নেই, এটাকে অনেক সময় কি করে থাকে, সরি, এখানে অনেক সময় ও এক্ষেত্রে ফিল্টারিং করা হয়। ফিল্টারিং, ফিল্টারিং মানে কি, ফিল্টারিং বলতে এখানে যে অনেক সময় এই অ্যাম্পলিফায়ারের সার্কিটে ইলেকট্রিক্যাল সার্কিট যে পরিমাণে মানে সিগন্যালটা প্রয়োজন তার থেকে কম পরিমাণ হলে এটিকে অ্যাম্পলিফিকেশন এর দ্বারা কার্য সম্পাদিত করে এবং ফিল্টারিং করা হয়। ফিল্টারিংয়ে বলতে এখানে সম্পূর্ণভাবে এটি নির্দিষ্ট পরিমাণ যে পরিমাণ এখানে সিগন্যাল প্রয়োজন সেই সেই পরিমাণ সিগন্যাল এটি তৈরি করে দেয়। সেই সিগন্যালকে উক্ত সিগন্যালকে বা উক্ত অ্যাম্পলিফায়ার অপারেশন অ্যাম্পলিফায়ার সার্কিট থেকে উক্ত সিগন্যালকে এডিসি কনভার্টারে প্রেরণ করা হয়। এডিসি কনভার্টার কি করে? অ্যানালগ টু ডিজিটাল কনভার্টারে রূপান্তর করতে সাহায্য করে থাকে। এখানে মূলত এডিসি সিগন্যাল প্রয়োগ করা হয়। উক্ত সিগন্যাল কি করা হয়? এই অ্যাড্রেস বাস, অ্যাড্রেস বাস এ অ্যাড্রেস বাস কি করে? অ্যাড্রেস বাস উক্ত ডাটাকে, সরি ডাটা বাস, উক্ত ডাটাকে ডাটা বাস এর দ্বারা অপারেশনের মাধ্যমে বা ডাটা বাস মূলত এখানে উক্ত ডাটাকে এটা প্রসেসিংয়ের মাধ্যমে, ডাটা বাসের মাধ্যমে প্রসেসিংয়ের মাধ্যমে কি করে ডাটা বাসের মাইক্রোপ্রসেসরে পাঠায়, মানে ডাটা বাস প্রক্রিয়াকরণের পর এটি মাইক্রোপ্রসেসরে পাঠায়। মাইক্রোপ্রসেসর প্রক্রিয়াকরণের পর বা মাইক্রোপ্রসেসর প্রসেসিংয়ের মাধ্যমে ডিএসি কনভার্টারে প্রেরণ করে থাকে। আমরা তখনই আমরা output signal analog to digital পেয়ে থাকি। এখানে আমরা দিলাম কি অ্যানালগ, এখানে আমরা পেয়ে গেলাম ডিজিটাল সিগন্যাল। এটির মূল সিগন্যাল হচ্ছে অ্যানালগ টু ডিজিটাল সিগন্যালকে কনভার্টার করার জন্য, অর্থাৎ অ্যানালগ ও ডিজিটাল ডিজিটাল সিস্টেমকে সংযোগ করার জন্য যে ইন্টারফেসিং করা হয় তাকে অ্যানালগ ইন্টারফেসিং বলা হয়। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন, না বুঝতে পারলে কিছু করার নেই। আসসালামু আলাইকুম।